ভিউয়ার্স আসসালামু আলাইকুম। বিয়ের গননা করা, দুইজনের ছেলে পক্ষ এবং মেয়ে পক্ষর বিয়ে হবে, তো এটা গণনা করা যে তাদের তারা কি আজীবন একসাথে থাকবে নাকি থাকবে না, এটা আপনারা দেখতে পারবেন খুব সহজেই। তো শ্মশানঘাটি থেকে দুইটা দিয়ার নিয়ে আসবেন, নিয়ে আসার পর একটাতে মন্ত্র পাঠ করবেন, শামকালা কালিয়া তুকদমে চালিয়া চামের দই নোয়ার ডাঙ্গর করিয়া অমুকের সাথে অমুকের মিল্লা করবো, আল্লাহ মোহাম্মদের মাথা খাবো, গুরুজিয়াদের মাথা খাবো। এই মন্ত্রটা সাতবার পাঠ করবেন, ওই দিয়ারে সাতটি ফুঁক দিবেন। আবার আরেকটা দিয়ারে মন্ত্র পাঠ করবেন, শ্যামকালা কালিয়া তোকদমু চালিয়া চামের দই লোয়ার ডাঙ্গর করিয়া অমুকের বেটির সাথে অমুকের বেটার মিল্লা করবো, আল্লাহ মোহাম্মদের মাথা খাবো, সাতবার পাঠ করবেন, সাতটি ফুঁক দিবেন। দিয়ে দুইটা দিয়ার সুন্দর করে নদীতে ওই ঘিয়ের তেল হোক, ঘি হোক অথবা সরিষার তেলের ওই দিয়ে আপনারা পানিতে ছেড়ে দেবেন। যদি দুইটা দুই দিকে চলে যায় তাহলে ওদের সংসার বেশি দিন টিকবে না, আর যদি যদি দুইটা এক জায়গায় লেগে যায় তাহলে বুঝবেন যে এরা আজীবন এক জায়গায় থাকবে। অসম্ভব বলতে কিছুই নাই, সবই সম্ভব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।